আজ রাজস্থান ভ্রমণের প্রথম দিন। আজ আমরা বাড়ির থেকে রওনা দিচ্ছি রাজস্থানের উদ্দেশ্যে। আশা করি ভ্লগ দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো প্রথম দিনের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক।
Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে ভালো থাকার কারণটা একটু দ্বিগুণ হয়ে গেছে, কারণ আজকে যাচ্ছি আমরা ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? যাচ্ছি মরুভূমির দেশে। এরপর তোমাদের উপর দায়িত্ব রইল কোথায় যাচ্ছি সেটা গেস করা আর কমেন্টে জানানো, ঠিক আছে, যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আজ বারটা হচ্ছে শুক্রবার, ও তো অ্যাজ ইউজুয়াল অফিস চলে গেছে, খাওয়া দাওয়া করেই অফিস চলে গেছে, তাই সকাল সকাল আমার অ্যাজ ইউজুয়াল রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি লাস্ট মিনিট শপিং করতে। লাস্ট মিনিট কেন বললাম বলো তো? আমার একটা জিনিস কেনা না এখনও বাকি থেকে গেছে, কিনবো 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 করে সেটা যে কেনা এখনও পর্যন্ত হয়নি সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। তো সেটা যাচ্ছি আমি কিনতে। আর আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে রাত্রি এগারোটার সময়, তো দমদম থেকে শিয়ালদা মাঝখানে একটাই স্টপেজ বিধাননগর, পৌঁছে যাবো, কোনো ব্যাপার না। এখন যাই ঝটপট করে জিনিসটা কিনে আনি, লাঞ্চ করি। অলমোস্ট এখন দুপুর একটা দশ, আমি আসবো, লাঞ্চ করব, দু তিনটে থেকে একটা লাইভ আছে ওটা করব, তারপর একটু রেস্ট নেব, তারপর তো আমাদের যাওয়া। তো চলো এখন যাই, গিয়ে জিনিসটা ঝটপট কিনে আনি, কারণ ওটা না হলে আমার যাওয়াটাই হবে না। তো চলো এখন বেরি বেরাই, তারপরে কি হচ্ছে না হচ্ছে সব বলছি।
শপিং মলে এসে তো গেলাম, কিন্তু বিশ্বাস করো শপিং মলের কোনো কিছুই আমার পছন্দ হচ্ছিল না। আমার বাড়ির সব থেকে কাছে যে শপিং মলটা ছিল সেটা হচ্ছে ব্র্যান্ড ফ্যাক্টরি। হ্যাঁ, অবশ্যই ব্র্যান্ড ফ্যাক্টরিতে জিনিসপত্রের দাম একটু বেশি, কারণ সব কিছুই ব্র্যান্ডেড থাকে। বাট এই ব্র্যান্ড ফ্যাক্টরির সমস্ত জিনিসই আমার বড্ড লোকাল বলে মনে হয়। কোয়ালিটি খুবই খারাপ। যদি কোয়ালিটি ভালো হয় না, দাম নিয়ে আমি অত ভাবনা চিন্তা করি না, কিন্তু কোয়ালিটিটা এতটাই বাজে যে দাম নিয়ে সত্যিই ভাবতে হচ্ছিল। দামটা দেখো হাজার নিরানব্বই, কিন্তু কোয়ালিটি বিশ্বাস করো একদম নিউ মার্কেটের একশো দেড়শো টাকার কুর্তির মতো। তাই আমার আর তেমন কিছু নেওয়াও হয়নি। এখানে যদিও লেখা আছে buy one get one free, টপগুলোর quality তো ভীষণই খারাপ ছিল। আমি জানি না কেন আমাদের এই বাড়ির পাশে ব্র্যান্ড ফ্যাক্টরিটার জিনিসপত্রের এত বেশি দাম আর এত খারাপ কোয়ালিটি। প্রথমত টপটা একদম ট্রান্সপারেন্ট ছিল, আর দামটা দেখো, তাই আমি কিছুই ওখান থেকে কিনিনি।
যাক, আলটিমেট আমার আসার যাওয়াটাই হলো, কিছু কাজ হলো না, কারণ প্রাইস এত বেশি আর কোয়ালিটি এত বাজে, না নেওয়াই ভালো। Good afternoon everyone. তখন তো বাজার থেকে ঘুরে এলাম, একটা প্যান্ট যদিও পেয়ে গেছি, যদিও ওটা ব্র্যান্ড ফ্যাক্টরি থেকে কিনিনি, ওই পাশে একটা দোকান ছিল, এমনি একটা জাস্ট মহিলা দোকান নিয়ে বসে, ওখান থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর এখন একটু ব্যালকনিটায় দাঁড়িয়ে গাছগুলোকে দেখছি। সব থেকে বড় সমস্যা হয়ে গেছে আমার গাছগুলোকে দেখা নিয়ে। গাছগুলো এত সুন্দর বেড়ে উঠেছে, এই মুহূর্তে যদি সাত আট দিন জল না পাই গাছগুলোর বড় কষ্ট হবে। এদেরকে যে কি করে কি করে যাব সেই নিয়ে আমি ভীষণ চিন্তিত রয়েছি। তো দেখি ও আসছে অফিস থেকে, তারপরে বাকি ব্লগটা শেয়ার করছি। গাছগুলো আমার কত সুন্দর ফুল ফলে পুরো ভরে উঠেছে। মানি প্ল্যান্টটা একবার দেখো কোথায় গেছে, স্নেক প্ল্যান্টটাও কত বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছই বড় হয়েছে, কিন্তু যে চলে যাব কি যে হবে ভাল লাগে না। স্নেক প্ল্যান্টটা দেখেছো কত সুন্দর বড় হয়ে গেছে। আর আকাশেও ভীষণ মেঘ করেছে। আমাদের এই যে লাগেজ, এই ট্রলিটা যাবে, এই ট্রলিটা বিয়েতে ও পেয়েছিল আশীর্বাদিতে, আমার বাড়ির তরফ থেকে ওকে দেওয়া হয়েছিল। এই ট্রলিটা যাবে, এই ছোট একটা আমার ব্যাগ যাবে, আর ওর এই ব্যাগটা যাবে। মোটামুটি ট্রলি ফলি আমাদের গোছানো কমপ্লিট। নেল পলিশটা সকাল থেকে ভাবছি জানো পরবো বলে, পরাই হয়নি এখনও। তো ব্যাস কমপ্লিট ট্রলি গোছানো।
রাত্রিবেলা মা বলেই দিয়েছিল যে পরোটা আর তরকারি করে নিয়ে আসবে। তাও আমি ভাবলাম অল্প করে একটু ঘুগনি বানিয়ে ফেলি, কারণ ও আসলে একটু খাওয়া দাওয়া হবে। তারপর আমরা তো ওই রাত্রি আটটা নাগাদ রুম থেকে বেরোবো, তো তখনও যদি হালকা কোনো খিদে পায় তাহলে আমরা খাওয়া দাওয়া করেই বেরোবো। আমাদের ট্রেন ছিল রাত্রি এগারোটায় শিয়ালদা স্টেশন থেকে, সুতরাং দমদম থেকে শিয়ালদা যাওয়াটা আমাদের কাছে তেমন কোনো চ্যালেঞ্জের ছিল না। আমরা ভেবেছিলাম আমরা ওই সাড়ে আটটা থেকে নটা নাগাদ রুম থেকে বেরোবো, তাহলেই আমরা আরামসে শিয়ালদা পৌঁছে যেতে পারবো। প্রায় অনেক দিন পর আমরা ট্যুরে যাচ্ছি। লাস্ট আমরা ট্যুরে গিয়েছিলাম বেনারস, তারপরে এই রাজস্থান ট্রিপটা আমরা প্ল্যান করেছি। অনেকেই হয়তো ভাবছো যে এত গরমের মধ্যে রাজস্থান, কিন্তু জানো যখন ব্লগটা তোমরা দেখবে তখন হয়তো রাজস্থান ট্যুরটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখানের হিউমিডিটি প্রচুর বেশি, ঘাম হয় না, প্রচণ্ড গরম, কিন্তু এখানে তেমন একটা ঘাম হয় না। তাই আমরা সেপ্টেম্বরে রাজস্থান ট্রিপটা প্ল্যান করে ফেলি। আমাদের হাতে আর সময় ছিল না বললেই চলে, তাই সেপ্টেম্বর মাসে প্ল্যান করেছিলাম। তো এখানে দেখো গল্প করতে করতে আমার পেঁয়াজ, টমেটো, আলু সব কাটা কমপ্লিট। প্রেশার কুকারে আমি একদমই পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে কষিয়ে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আলু আর মটর দিয়ে একেবারে সিটিটা মেরে নেওয়ারই পরিকল্পনাতে ছিলাম। দুবার ধরে করার আর কোনো ইচ্ছে ছিল না, তাই একসঙ্গে সমস্ত কিছু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। মশলাটা অল্প একটুখানি কষিয়ে নেব আদা রসুন দিয়ে।
ব্যাস, তারপরেই মটরটা ঢেলে দিয়ে পাঁচ ছটা সিটি লাগালেই কিন্তু আমাদের ঘুগনি একদম রেডি হয়ে যাবে। অল্প একটু ঘুগনি দিয়ে মুড়ি খেয়েই বেরোবো, সেটাই প্ল্যান করেছি।
আর সব থেকে বড় কাজ হচ্ছে ফ্রিজটা খালি করা। ফ্রিজটা খালি হয়ে গেছে, টুকিটাকি যে কটা জিনিস রয়েছে সব কিছু ফ্রিজ থেকে বার করে দেব। মেইন চিন্তা হচ্ছে ওই অতগুলো ডিম রয়ে গেছে, আর এই হচ্ছে টমেটো, এগুলোকে ভাবছি কোথাও একটা মিলিয়ে রাখবো, ডিমগুলোকেও মিলিয়ে রেখে যাব। এই যে এই জায়গাটা টমেটোগুলো এইখানটাতে মিলিয়ে রেখে দিই, আর ডিমগুলোকেও ঝুড়ি করে এনে এইখানেই মিলিয়ে দেবো, নাহলে না নষ্ট হয়ে যাবে। এইখানে বাতাসে থাকলে আশা করি কিছু হবে না। আর এই হলো এক ঝুড়ি ডিম, ডিমগুলোকেও বের করে দিলাম। ভেবেছিলাম যে বার করব না, তারপরে কি মনে হলো এখন মনে হচ্ছে না ফ্রিজটা পুরো ক্লিয়ার করে যাব, তাই ডিমগুলোকেও এই যে এখানে বার করে নিলাম। এখানে সব বার করে দিয়েছি, টমেটো সস, সয়া সস, গোলাপ জল, কেওড়া জল, তারপরে মেয়োনিজ যা যা ছিল এগুলো এখানটাতে সব বার করে দিলাম। এটাও চলে যাবে এইখানে, ব্যাস কমপ্লিট। ফ্রিজ মোটামুটি খালি, দেখিয়ে দিচ্ছি ফ্রিজের কন্ডিশন। ফ্রিজ মোটামুটি খালি, আর কিছু নেই। ওইখানে একটা বাঁধাকপি আছে, ওটাকে ফেলে দেবো। এখানে ব্রাউন ব্রেড আছে, এটাকেও ফেলে দেবো। ফ্রিজ মোটামুটি খালি। কমপ্লিট করে ফেলেছি। এত টাইমটা যেন মনে হচ্ছে ঘড়িটা দৌড়াচ্ছে, এক একদিন ঘড়িটা পুরো স্টপ হয়ে যায়। আমার মনে হয় একা একা সারাদিন বসে থাকি, কখনো আসবে কি হবে। আর আজকে যেন ঘড়িটা এইভাবে ভাবে দৌড়াচ্ছে। ঘুগনি করছিলাম, হয়ে গেছে। আর এখন ও আর আমি দুজনে মিলে একটু যাচ্ছি নিচে ড্রাই ফ্রুটস কিনতে, এই চিপস, কুরকুরে ইত্যাদি ইত্যাদিগুলো ঝটপট করে কিনে আনি। অলমোস্ট সাতটা দশ, আমরা টার্গেট করেছি রুম থেকে বেরোবো সাড়ে আটটা পৌনে নটা। এখন ঝটপট আগে যাই নিচে।
আচ্ছা, আমরা চলে এসেছি এবার দোকানে ওআরএস কিনতে। অ্যাকচুয়ালি আমরা যাদের সাথে ট্যুর প্ল্যান করেছিলাম, এজেন্সির নাম হচ্ছে প্যাক অ্যান্ড গো। আমি এজেন্সির সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। তোমরাও যদি নেক্সট ট্রিপ প্ল্যান করতে চাইছো, সে দুজন হোক বা পাঁচজন বা পঞ্চাশ জন, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। বিশ্বাস করো, পরিষেবা ভীষণই ভালো। আর ওখান থেকেই আমাদের ইনস্ট্রাক্ট করা হয়েছিল আমরা যেন ওআরএস বেশি করে নিয়ে যাই।
ভোরে সন্ধ্যামণিটা আমার ফুটেছে, কিন্তু চলে যাব কি যে হবে। ওই যে সব এই মানে এই ক্যাকটাস জাতীয় গাছগুলো জল না দিলেও থাকে। মেন হচ্ছে নয়নতারা দুটো, এই টগরটা, সন্ধ্যামণিটা একবার দেখো। এই গাছটায় ফুল হচ্ছিল না, হ্যাঁ ফুল দেখো। বেশি বেশি করে একটু জল দিয়ে দাও না। এই বোতলে ওপরে ছিদ্র করা হয়েছে, আগে সন্ধ্যামণিটার গাছের গোড়াটায় দাও।
সিস্টেম যা হবে হবে, একদিনে শেষ হোক, দুদিনে শেষ হোক, চার দিনে শেষ হোক, এইভাবেই থাকবে। এইভাবে এই যে গাছগুলোর গোড়ায় গোড়ায় এটা ওটাতে দিয়ে দাও, হ্যাঁ। আর ক্যাকটাস গাছগুলো না দিলেও হবে। যাই হোক, চলো এখন রেডি হওয়া যাক, বেরোতে হবে। গাছগুলোকে প্রচন্ড মিস করবো, মেনলি সন্ধ্যামণি গাছটা পুরো ভরে গেছে ফুলে। তো চলো এখন ঝটপট রেডি হই দুজনে মিলে। সো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমি পুরো রেডি, ও রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি ওকে। আর বাবা মা এখনো আসেনি, আসছে রাস্তায় ওরা। এখন ঘড়িতে ওই পৌনে নটা মতো বাজে, আমি একদম full ready, just simple ready হয়েছি। ট্রেনে যাবো, দুদিন ট্রাভেল করবো। আর আমাদের ট্রলিটা একবার তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের ট্রলি, বিভৎস ভারী হয়েছে, মানে আর এটা এখানে ছোট তালা লাগিয়েছি রিসেন্ট, এক্ষুনি তালাটা কিনে এনে এখানটা লাগালাম। এই হচ্ছে আমাদের ট্রলি ব্যাগ, আর এই হচ্ছে এই ব্যাগটা, আর ওর একটা পিঠে ব্যাগ যাচ্ছে। ব্যাস আমরা ফুললি রেডি, এখন বেরোবো।
চলো ঠাকুরকে প্রণাম করে রাজস্থান ভ্রমণের উদ্দেশ্যে আমরা আজ বেরিয়ে পড়ি। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমরা যেন খুব ভালোভাবে রাজস্থানটা ঘুরে আসতে পারি, তোমরাও তাই প্রার্থনা করো।
দুর্গা করে এবার বেরিয়ে পড়ি, ফুল অ্যান্ড ফাইনাল রেডি হয়ে গেছি। আর যেটা দেখালাম ট্রলিটাও রেডি। কি করে যে ট্রলিটা নিয়ে ওই দমদম স্টেশনের ওখানটা উঠবো সেটাও ভাবছে আর কি। তো চলো একদম পৌঁছে তারপরে কথা বলবো সবার সাথে, এখন বেরিয়ে পড়ি।
দমদম স্টেশনে চলে এসেছি আমরা। এখানে টিকিট কাউন্টারে আমি দাঁড়িয়ে আছি, টিকিট কাটবো। ট্রেন ধরে সোজা আমরা কিন্তু পৌঁছে গেছি শিয়ালদা। শিয়ালদাতে আমরা যাচ্ছিলাম শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা ছাড়ার সঠিক সময় ছিল দশটা বেজে পঞ্চান্ন মিনিটে। ব্যাস একদম সবাই মিলে গুছিয়ে ট্রেনে উঠে পড়েছি। আর মা যথারীতি খাবার দাবার নিয়ে এসছে, যেমন কথা তেমন কাজ, রুটি, আলু সয়াবিন আর পটলের তরকারি। চলো এবার ডিনারটা আমরা সবাই মিলে একসাথে করি, দিয়ে শুয়ে পড়ি, কারণ অনেক রাতেই তো আমরা ট্রেনে উঠেছি, রাতটা একদম লম্বা একটা ঘুম দেব, তাহলে হয়তো সকালবেলা উঠে সবারই একটু ফ্রেশ লাগবে। বাবা মাও বেরিয়েছে সেই অনেক বিকেল বিকেল করে, কারণ তোমরা পাঁশকুড়ার ভয়াবহ অবস্থা সবাই জানো, তাই ওদের পৌঁছতেও একটু লেট হয়ে যায়। ওখানে বাপি, শিশির জেঠু, আনন্দ কাকু, মা, আমি আর ও, এই ছিল আমাদের ছজনের একটা ছোট্ট গ্রুপ। আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম রাজস্থান।